ভোট হচ্ছে প্রত্যেকটা সাধারণ মানুষের, আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, প্রত্যেকটা সাধারণ মানুষের হচ্ছে গণতান্ত্রিক একটা অধিকার।
গণতান্ত্রিক অধিকার।
আর খুবই ভালো লাগছে। আমি গতবারও আমার আম্মাকে নিয়ে এসেছি, এবারও এসেছি। আমি আমার বাবা তো, আমরা তো এখানকার ভোটার, আমার বাবা তার বন্ধুদের নিয়ে সকালবেলায় এসে খুব আনন্দের সাথেই ভোট দিয়ে যায়। তো আমার মনে হয় যে প্রত্যেকটা সাধারণ মানুষের যদি কোথাও যে যে ভোটের যে অধিকার, ভোটের যে ক্ষমতাটা, আমাদের যে ভোটের তো একটা আলাদা পাওয়ার আছে। আমরা আজকে নির্বাচন করব হচ্ছে আমাদের লিডারকে, যারা আমাদের কথা বলবে, আমাদের উন্নয়নের জন্য কাজ করবে, আমাদের দেশের জন্য কাজ করবে, সর্বোপরি আমাদের জন্য কাজ করবে।